Paschimbanga গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার এক সাংবাদিক বৈঠকে জানালেন, এতদিন জরুরি প্রয়োজনে অবৈজ্ঞানিকভাবে রোগীদের হোল ব্লাড দেওয়া হতো, অন্য ক্ষেত্রে রক্তের নমুনা বিভাজনের জন্য আসানসোল মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংকে পাঠানো হতো। এবার সেই সমস্যা কাটিয়ে Durgapur মহকুমা হাসপাতালে বৈজ্ঞানিক ভিত্তিতে রক্তের 5টি কম্পোনেন্টে বিভাজনের ব্যবস্থা চালু হলো। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার আরও জানান, রক্তের প্রতিটি কম্পোনেন্টের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে এবং এই নতুন ব্যবস্থার ফলে রোগীদের আরও উন্নত ও নির্দিষ্ট চিকিৎসা দেওয়া সম্ভব হবে। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই উদ্যোগ বাস্তবায়িত হয়েছে। এক্ষেত্রে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের সক্রিয় সহযোগিতার কথাও তিনি উল্লেখ করেন। এছাড়াও হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালু রয়েছে, যেখানে বর্তমানে 5টি মেশিনের মাধ্যমে গড়ে প্রায় 100 জন রোগী চিকিৎসা পাচ্ছেন। খুব শীঘ্রই রোগীদের উদ্যোগে ল্যাপ্রোস্কোপি মেশিন বসানো হবে এবং আগামী 15 দিনের মধ্যে সেই পরিষেবা শুরু হবে বলে আশা প্রকাশ করেন মন্ত্রী।
প্রয়োজন এমার্জেন্সি হলে আমাদের হোল ব্লাড দেওয়া হতো, আর নাহলে কিছু ব্লাড স্যাম্পল আমরা যে নিতাম ব্লাডের ইউনিট, তা যেত আসানসোলে সেপারেশনের জন্য। 5টা কম্পোনেন্ট, প্রত্যেকটির আলাদা আলাদা অবদান আছে মানব জীবনে। সেই জন্য এই সেপারেশন হওয়ার ফলে আমরা এখন এই রক্তের বৈজ্ঞানিক ভিত্তিতে আরও বেশি সহজে আমরা ব্যবহার করতে পারব এবং রুগীর চিকিৎসায় এখন আমাদের কাছে অনেক বেশি সুযোগ থাকবে। ট্রান্সফিউশন যেখানে ইনভলভ, সেখানে যার যেটা প্রয়োজন সেটা আমরা প্রয়োজন মতন তাদের দিতে পারব। এর ফলে পরিষেবার মান উন্নত হবে এবং এই অত্যন্ত বা যে প্রয়োজনীয় রক্ত তার সদ্ব্যবহার হবে। এটা আমার জ্ঞানত, তবে আমি এই তথ্য আমার কাছে নেই, আমি আগে কারোর কাছে জিজ্ঞেস করিনি, আমি জেনে বলতে পারবো। তবে নিশ্চিত এটা Durgapur মহকুমা হাসপাতালের পক্ষে একটা অত্যন্ত ভালো পদক্ষেপ এবং মাননীয় পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে এখানে আমরা এই ব্যবস্থা করতে পেরেছি। আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এই ব্যাপারে অনেক তৎপরতার সঙ্গে সহায়তা করেছেন, উনিও ফলো আপ করতেন আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে। আমাদের এখানে যারা কর্মরত চিকিৎসক এবং যারা প্রশাসনে আছেন, আমাদের সুপার থেকে আরম্ভ করে ডেপুটি সুপার সকলেই এই ব্যাপারে রেগুলার তদবির করেছেন।
এর ফলে Durgapur ও আশেপাশের এলাকার সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত হবে বলে জানা যাচ্ছে। Durgapur থেকে সাধন রোজের report, Public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures.
Pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.